সংগ্রামী ভাইয়েরা এবং আমার প্রিয় ভাইরা এবং আমার এই এলাকার মুরব্বিয়ান, সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং আমার সালাম বলে আমার বক্তব্য শুরু করছি। খেলাধুলা মানুষের জীবনের একটা অপরিহার্য অঙ্গ। খেলাধুলা, লেখাপড়া, লেখাপড়ার পর আসে খেলাধুলা। আমাদের বিশ্বাস এই দুটাকে ধ্বংস করেছিল বিগত সরকারগুলো। 15 বছর এই দেশকে শাসন করে তারা, এবং তারা এই দেশের সমস্ত যুব সমাজকে অকল্যাণমূলক কাজে লিপ্ত করেছিল, ড্রাগসে পরিণত করেছিল বাংলাদেশটাকে। কারণ এটার নকশা ছিল ইন্ডিয়ার, এই যুব সমাজকে শেষ করে দেওয়া। লেখাপড়া, আমাদের দেশের ছেলেপেলেরা এখানে যারা পড়ালেখা করে উপরে উঠেছে তারা যায় মিডল ইস্টে যায়, বদলিয়া দিত। আর ইন্ডিয়ার থেকে ছেলেপেলেরা আসে আমাদের দেশে চাকরি করত। এটাই ছিল এখানকার কালচার। সেটার পরিবর্তন আপনারা 2 বছর 1 বছরে দেখেছেন, এটা ইনশাল্লাহ পরিবর্তন হবে। তো এই খেলাধুলাটা সব সম্বন্ধে আমি যদি বলি, খেলাধুলা মানুষকে বিভিন্ন অন্যায় থেকে, অবিচার থেকে, সব কিছুর থেকে এবং স্নেহ মমতার সৃষ্টি করে সমাজকে গঠন করে এবং সমাজকে গঠন করে এবং সেই সমাজকে গঠন করার জন্য আজকে এই টুর্নামেন্টে যারা আয়োজন করেছেন আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের দেশে খেলার মাঠ নাই, এটা আমাদের জন্য দুঃখজনক। আমরা ছোট্ট একটা জায়গা পেলে সেখানে বাড়িঘর করি, ছোট করে সব কিছু করে ফেলি, কিন্তু আমরা খেলার মাঠের জন্য প্রত্যেকটা জায়গাতেই একটা সমাজে যে আমি দেখেছি, ছোটবেলা আমি লেখাপড়া করেছিলাম ইসলামাবাদে, পাকিস্তানে ইসলামাবাদে লেখাপড়া করেছি। ওখানে পরিকল্পিতভাবে সেখানে ছিল খেলার মাঠ। একটা অঞ্চলকে তারা এলাকায় স্থাপন করে সেখানে একটা কভার্ড মার্কেট, সেখানে একটা খেলার মাঠ, সেখানে একটা প্রাইমারি স্কুল এবং দুইটা তিনটা ইয়েকে কেন্দ্র করে সৃষ্টি করেছিল তারা হাই স্কুল, তারপর কয়েকটাকে কেন্দ্র করে করেছিল তারা কলেজ। এইভাবে ছিল সেখানে পরিকল্পিতভাবে শহর সৃষ্টি করেছিল। এটা আমরা দেখেছি ছোটবেলা, কিন্তু আমাদের সেই সিস্টেমটা আমরা করতে পারিনি, আমরা খেলার মাঠ সৃষ্টি করতে পারিনি জায়গার অভাবে। তবু আমরা চেষ্টা করেছিলাম আমার কর্মজীবনে খেলার সরঞ্জাম দিয়ে সব কিছু দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে মাঠগুলো আছে সেগুলো জাঁকজমক করার জন্য।
চেষ্টা করেছিলাম এবং সেভাবে আমরা করেছিলাম, চালাইছিলাম, কিন্তু আমরা আগাইতে পারি না, বারবার বাধা সৃষ্টি হয়েছে আমাদের। তো সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, আর কথা না বাড়াইয়ে এবং আপনাদের ধৈর্যচ্যুত না করে আমি আমার বক্তব্য এখানে সংক্ষেপ করছি এবং আজকের এই টুর্নামেন্টের
এবং আজকে খেলা এখানে শুভ উদ্বোধন করছে।
আজকের এই খেলার টুর্নামেন্ট খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।